ওয়ালাউ আন্না আহলাল কুরা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাত আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তোমরা যদি দুইটা মূলনীতির উপরে অটল থাকো, তোমরা যদি দুইটা কাজ করো, তোমরা যদি দুইটা মার্কায় ভোট দাও, কয়টা মার্কা? জোরে বলতে হবে কয়টা মার্কা? আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যদি দুইটা জিনিসের উপরে অটল থাকো, একটা হচ্ছে আমানু, তোমরা যদি ঈমান আনো, ওয়াত্তাকাউ, আমানু ওয়াত্তাকাউ, এবং যদি তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলতেছেন বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করব আর জমিন থেকে ফসল উৎপন্ন করব। সুবহানাল্লাহ। দুইটা জিনিসের উপর অটল থাকলে আল্লাহ শান্তি দিবেন, আল্লাহ তাআলার ঘোষণা। কিন্তু বন্ধুরে, আমরা তো শান্তি চাই, কিন্তু মা আল্লাহ তাআলার কাছে শান্তি চাই না। আমরা শান্তি স্লোগান দেই নেতার পিছনে, অমুক ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, দিই কিনা? এটাই কিনা বলে না, অমুক ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, দেয় না? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বলে কিনা? কয় যে লোকটা গম আর আটা চুরি করতে করতে জনগণের অবস্থা বারোটা বাজায় ফেলাইছে, সেই লোকের চরিত্র যদি ফুলের মতো পবিত্র হয়, বলে এমন স্লোগান দিলে পরে কেমনে কইরা তোমরা শান্তি পাবা? মানুষের পিছনে স্লোগান দাও, অমুক ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। আরে শান্তির মালিক তো কোনো ভাই না, শান্তির মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন শান্তির মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যদি ঈমান আনো এবং তাকওয়া অবলম্বন করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে দিতে বলতেছি, আমি আল্লাহ তোমাদেরকে শান্তি দেব, রুজি দিব, রোজগার সবকিছু। আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। ফকির একজন দৌড়ে গেছে বাদশার কাছে, বাদশা শাহজাহান বাড়িতে গেছে, বাড়ি থেকে বলছে বাদশা তো বাড়িতে নাই, মসজিদে গেছে। ফকির দৌড়ে মসজিদে চলে গেছে। মসজিদে যায় দেখে মসজিদের দরওয়াজার সামনে বাদশার বাদশার দারোয়ানটা দাঁড়ানো, কিন্তু ফকির চেনে নাই কোনটা বাদশা কোনটা দারোয়ান। তাই পরা দেখছে, কোট পরা দেখছে, এমন লোককে দেখার পরে ফকির ভাবতেছে এটাই বুঝি বাদশা। ফকির হাত পাইতে দারোয়ানের কাছে হাত পাচ্ছে, বাদশা নামদার, আমি অসহায় দরিদ্র ফকির, আমাকে কিছু ভিক্ষা দেন। দারোয়ান বলতেছে, ভাই রে তুমি তো ভুল করছো, আমি তো বাদশা না। যাও যাও, বাদশা মসজিদের ভিতরে আছে, বাদশার কাছে যায় চাও, তোমার আমার বাদশা বাদশা শাহজাহান খালি হাতে ফেরত দেবে না। ফকির দৌড়ে মসজিদে চলে গেছে, কিন্তু মসজিদ সমস্ত মসজিদ ঘোরার পরে এমন কোন লোক দেখে নাই, এমন কোন বাদশা দেখে নাই। দেখে একটা বুজুর্গ মসজিদের কোনায় বসে বসে কান্নাকাটি করতেছে, মাথায় রুমাল, গায়ে জুব্বা পরা। ফকিরের চিন্তা হলো বাদশা থাকবে এমন, মাথায় মুকুট থাকবে, গায়ে টাই কোট প্যান্ট পরা থাকবে, এমন কোন মানুষ মসজিদের ভিতরে নাই। ফকিরটা পুরা মসজিদ ঘুরে আবার বের হয়ে আসছে। বের হয়ে যখন চলে যায়, দারোয়ান ডাক দিয়ে বলে, এ ভাই, বাদশা তোরে কি দিল একটু আমারে দেখায় যা। দারোয়ানকে এই কথা বলতেই ফকির এখন ধমক দিছে, তুই মোটে কথাও বলিস না। দারোয়ান বলে, কেন রে ভাই, আমার সাথে এত রাগ করছো কেন? ফকির বলে, তুই বললি বাদশা মসজিদে, কিন্তু মসজিদে যায় কোনো বাদশা পাইলাম না। দেখি একটা বুজুর্গ বৈশা বৈশা কান্নাকাটি করতেছে। দারোয়ান ডাক দিয়া বলে, ভাই রে, তুই তো বাদশা শাহজাহানকে চিনিস নাই, ওটাই বাদশা শাহজাহান। যা রে ফকির যা, বাদশার কাছে যা যা, তোমার আমার বাদশা তোমার আমারে খালি হাতে ফেরত দেবে না। ফকিরটা আবার দৌড়ে মসজিদের ভিতরে চলে গেছে। মসজিদের ভিতরে যাওয়ার পরে হাত পেতে হাঁটু গেড়ে হাত পাতছে, বাদশা নামদার, আমি অসহায় দরিদ্র, আমারে কিছু ভিক্ষা দেন। এক হাত পাতার পরে ফকির দেখতেছে বাদশা দুই হাত তুইলা মোনাজাত ধরছে, রব্বানা রব্বানা আতিনা আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইন্নাকা আনতাল্লাহুল গনিয়্যু ওয়া নাহনুল ফুকারা। বাদশা মোনাজাত ধরে কাঁদতেছে, আল্লাহ আমরা সবাই অসহায় দরিদ্র ফকির, একমাত্র ধনী আপনি, আপনি আমাদেরকে দয়া করেন, আমাদেরকে রুজি রোজগার দান করেন। ফকির এই কথা শোনার পরে হাতটা গুটাইয়া চলে আসতেছে। মসজিদ থেকে বের হয়ে যখন যাইতেছে, বাদশা তাড়াতাড়ি মোনাজাত শেষ করে তাড়াতাড়ি বের হইছে। দরজার সামনে দাঁড়াইয়া ডাক দেয়া বলে, এই ভাই, তুই আমার কাছ থেকে চাইলি কিন্তু না নিয়ে কেন চলে যাস? আয় রে ভাই আয়, বল তোর কি লাগবে? ফকির এবার বলতেছে, বাদশার কাছে এসে বলতেছে, তোমার কাছ থেকে আমার কিছু নেওয়ার নাই। ফকির কে বলতেছে, কেন তুই আমার কাছে চাইলি এখন নিবি না কেন? ফকির বলতেছে, তুমি আমাকে আর কি দিবা, তুমি তো আমার চেয়ে বড় ফকির। বাদশা বলতেছে, আমি তোর চেয়ে বড় ফকির কেমনে হইলাম? এবার ফকির বলতেছে, বাদশা রে, আমি তো সাধারণ ফকির, এক হাত পাইতা তোমার কাছে ভিক্ষা চাইলাম, কিন্তু তুমি আমার চেয়ে বড় ফকির, তুমি দেখি দুই হাত পাইতে কার কাছে ভিক্ষা চাইতেছো? বাদশা বলে, ফকির রে তুই ঠিকই বলেছিস, শাহানে জাহা শাহানে জাহা সব হে তেরে দর কে সওয়ালি, শাহানে জাহা সব হে তেরে দর কে সওয়ালি, ও দিল नहीं जो दिल हो तेरे याद से खाली, ও দিল नहीं जो দিল হো তেরে ইয়াদ সে খালি। বাদশা বলতেছে, ফকির রে তুই তো ঠিকই বলেছিস, আমরা সবাই গরিব, আমরা সবাই ফকির, একমাত্র ধনী হচ্ছেন আল্লাহ। ইন্নাকা আনতাল্লাহুল গনিয়্যু ওয়া নাহনুল ফুকারা, একমাত্র ধনী আল্লাহ। আর দুনিয়াতে আমরা যারা আছি সবাই ফকির, সবাই দরিদ্র, আমাদেরকে রুজি রোজগার দান করে একমাত্র আল্লাহ, আমাদের জীবনদাতা আল্লাহ, আমাদের মৃত্যুদাতা আল্লাহ। দারোয়ান এবার ফকিরের ফকির এবার বাদশার কথা শোনার পরে বলতেছে, বাদশারে ওই আল্লাহ কি শুধু বাদশাদেরকে দেয় নাকি ফকিরদেরকেও দেয়? বলেন তো, আল্লাহ কি শুধু বাদশাদেরকে দেয় না গরিবদেরকেও দেয়? সবাইকে দেয় না? আমাদের রিজিক দাতা কে বলেন কে? আমাদের সমস্ত হাজত পূরণ করেন কে? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে, ঠিক না? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। ঠিক কিনা বলেন? ফকির বলতেছে, বাদশাহ, আল্লাহ কি শুধু ফকির বাদশাদেরকে দেয় নাকি ফকিরদেরকেও দেয়? বাদশা বলতেছে, ফকির রে, আমার আল্লাহ তোমার আল্লাহ, সকলের মালিক আল্লাহ, শুধু বাদশাদেরকে নয়, ফকিরদেরকেও নয়, গরিব দুঃখী যারা আছে, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, গারো, খ্রিস্টান যারা আছে, সকলকেই আল্লাহ তাআলা দেয়। ফকির বলে, বাদশা রে, আল্লাহ তাআলা যদি সকলকেই দেয়, আমি কেন তোমার কাছে হাত পাতবো? আমি আর কখনো মানুষের কাছে হাত পাতবো না। তাহলে আজকে থেকে আমিও সেই মালিকের কাছ থেকে নেব, সেই মালিক আমাকে দেবে, আমি আর কখনো কোনো মানুষের কাছে হাত পাতবো না। ফকির এবার বাদশার কাছ থেকে শিখে ফেলেছে। এবার ফকির চলে যায় আর আল্লাহ তাআলার গুণগান গাইতে থাকে। আল্লাহু আকবার বলেন। সব কিছুর মালিক কে? শান্তি দেনেওয়ালা কে? মুক্তি দেনেওয়ালা কে? ইজ্জত দেনেওয়ালা কে? সম্মান দেনেওয়ালা কে? বেইজ্জত করনেওয়ালা কে?